নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, এছাড়াও বর্ধমান জেলার জামালপুর, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, বালসি এবং দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে নতুন আলুর দাম কী চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য, এছাড়াও বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের কি দাম লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, এছাড়াও মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি এই সমস্ত এলাকাতে তা তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনার এলাকায় কি পরিস্থিতি রয়েছে আলুর তা কমেন্টের মধ্যে দিয়ে জানান। সুনির্দিষ্ট পথ দেখাবে আলু চাষি ভাইদের, কারণ দীর্ঘদিন ধরে আলু চাষি ভাইরা হিমঘরে আলু মজুত রেখে ক্ষতির সম্মুখীন হচ্ছেন, পাশাপাশি আলু চাষে লাভের মুখ দেখতে পাচ্ছেন না। তা সত্ত্বেও আলু চাষি ভাইরা চাষ করছেন, বিকল্প চাষের সন্ধান খুঁজছেন আলু চাষি ভাইরা। এদিকে বাঁকুড়া জেলার বেশ কিছু এলাকাতে যেখানে দোআঁশ মাটি, সেই সব মাটিতে রাঙা আলু বা লাল আলুর চাষ হচ্ছে। এক কথায় এই লাল আলু চাষ করে আলু চাষি ভাইরা কিছুটা লাভের মুখ দেখবে। প্রতি বছরই লাল আলুর ভালো দাম থাকে। এবছর এখনও পর্যন্ত 22 টাকা থেকে 23 টাকা পর্যন্ত প্রতি কেজি লাল বা মিষ্টি আলু বিক্রি হচ্ছে বিভিন্ন বাজারগুলিতে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীর হিমঘরে আলু মজুত রেখে চরম সংকটের সম্মুখীন। দক্ষিণবঙ্গের বেশ কিছু ইউনিটে শেড পজিশন চলে এসছে আলুর, তাই সেই সমস্ত হিমঘরে আজ মধ্যরাতের পর থেকেই শেডে আলু বার করে দেওয়া হবে। এই পরিস্থিতিতে আলু চাষি ভাইদের কাছে একান্তভাবে অনুরোধ, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে আলুর দাম একটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে 2026 সালে যখন হিমঘর লোড হবে, খুব কম দামে হিমঘর আলুর লোড হবে বলে অনুমান করা যাচ্ছে, কারণ সমস্ত জায়গায় একসঙ্গে আলু উঠবে এবং স্টোর লোডিং পিরিয়ডে অনেকটাই কম দাম থাকবে। পাশাপাশি স্টোর লোড যেহেতু শুরু হবে মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গে, তাই শেষ মুহূর্তে দাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু ইউনিটে এখনও পর্যন্ত মেশিন চলবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। যে সমস্ত ইউনিটে এখনও পর্যন্ত শেড পজিশনে আসেনি আলু, সেই সমস্ত ইউনিটে কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ এবং 10 তারিখ পর্যন্ত হিমঘর মালিকরা মেশিন চালাবে, এমনই সংবাদ পাওয়া যাচ্ছে বিভিন্ন ইউনিট থেকে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে আলু খুবই সংকটজনক পরিস্থিতি। তবে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে নতুন বছর যেহেতু শুরু হচ্ছে, কিছু কিছু ব্যবসাদার নতুন বছরে ব্যবসা কিন্তু শুরু করতে চাইবে, তাই কিন্তু আলুর চাহিদা দেখা দেবে। চাহিদার ওপর ভিত্তি করে 2 তারিখের পর থেকে আলুর দাম কিছুটা বাড়বে, পুরনো এবং নতুন উভয় ক্ষেত্রেই। আজ বিভিন্ন ইউনিটে আলুর দাম কি লক্ষ্য করেছে তা তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে বাঁকুড়া জেলার কোতুলপুর, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 টাকা থেকে 100 25 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 300 টাকা গোয়ার কোয়ালিটি। আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 100 টাকা থেকে 140 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 300 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটের বেশ কিছু কোল্ড স্টোরে এখনও পর্যন্ত বেশ ভালো পরিমাণ আলু রয়েছে, যেখানে জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত মেশিন চলবে বলে খবর পাওয়া যাচ্ছে। এদিকে পশ্চিম মেদিনীপুর আমলাগড়া, পূর্ণিমা কোল্ড স্টোর, এই সমস্ত কোল্ড স্টোরেও বেশ ভালো পরিমাণ আলু রয়েছে এখনও পর্যন্ত। আজ এই পরিস্থিতিতে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করে আছে 100 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 130 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 280 টাকা থেকে 290 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির সিঙ্গুর সংলগ্ন রতনপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 180 টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা থেকে 480 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 100 টাকা থেকে 125 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার 290 টাকা থেকে 300 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ইউনিট, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 টাকা থেকে 130 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 290 টাকা গোয়ার কোয়ালিটি। বিষ্ণুপুরে এখনও পর্যন্ত খুব সামান্য পরিমাণে পোখরাজ আলু রয়েছে। এছাড়াও সোনামুখী ইউনিটে পোখরাজ আলু রয়েছে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 30 টাকা থেকে 50 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 200 টাকা থেকে 210 টাকা। পোখরাজ, সোনামুখী এবং বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 টাকা থেকে 125 টাকা হায়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 290 টাকা গড় বাছাই। এই পরিস্থিতিতে বাঁকুড়া জেলার সিমলাপাল ইউনিট, যেখানে বন্ডের দাম চলছে 100 টাকা থেকে 140 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা গড় কোয়ালিটি। আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 300 টাকা গড় কোয়ালিটি। বর্ধমান জেলার মেমারি, জামালপুর, এছাড়াও গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 টাকা থেকে 140 টাকা পর্যন্ত হায়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার 290 টাকা থেকে 300 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে মেমারি এবং জামালপুরে 430 টাকা থেকে 450 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। বর্তমান পরিস্থিতিতে পুরনো আলুর চাহিদা বৃদ্ধি পেয়েছে, যেহেতু নতুন আলু সেভাবে উঠছে না বিভিন্ন এলাকাতে। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ লেগে যাবে নতুন আলু উঠতে, খুব সামান্য পরিমাণে উঠছে। তা সত্ত্বেও উত্তরপ্রদেশ বা পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গে আলু ঢুকছে, যে কারণে পশ্চিমবঙ্গে পুরনো আলু চাহিদা সেভাবে না লক্ষ্য করা গেলেও নতুন আলুর কিন্তু রমরমা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরেজ ইউনিটে পুরনো আলুর চাহিদা আগামী 2 তারিখ অর্থাৎ 2রা জানুয়ারি থেকে বাড়তে চলেছে, এমনই পাওয়া যাচ্ছে খবর। বিভিন্ন ব্যবসাদার নতুন বছরে কিন্তু ব্যবসা শুরু করবেন, যে কারণে চাহিদার পাশাপাশি দামও বাড়বে। এদিকে মেলা এবং বিভিন্ন উৎসব রয়েছে, যে কারণে পুরনো আলুর যে চাহিদা তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বর্তমান পরিস্থিতিতে আলুর যে কন্ডিশন তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। আগামী বছর অর্থাৎ 2026 সালে রাজ্য সরকার প্রথম থেকেই পদক্ষেপ গ্রহণ করা উচিত আলু নিয়ে। বিভিন্ন রাজ্যের পাশাপাশি ভিন দেশেও আলু রপ্তানি করতে হবে রাজ্য সরকারকে, নচেত প্রতি বছরে কিন্তু লসের সম্মুখীন হবে। দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে নতুন আলু উঠছে। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 430 টাকা, বেস্ট কোয়ালিটি পয়েন্ট লোড 450 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার বালসি এবং সামরঘাটে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 430 টাকা। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গে খুব সামান্য পরিমাণে পুরনো আলু রয়েছে, বন্ডের দাম সেই রকম নেই বলেই চলে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন শেডগুলির থেকে 200 টাকা থেকে 250 টাকা পর্যন্ত। এছাড়াও উত্তরবঙ্গের ধূপগুড়ি, ময়নাগুড়ি এই সমস্ত স্থানে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। ফালাকাটা কিষাণ মান্ডিতে 450 টাকা থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে প্রতি 50 কেজি রেডি ভালো কোয়ালিটি। এছাড়াও মালদায় আলু রয়েছে খুব সামান্য পরিমাণে, নেই বললেই চলে। এই মুহূর্ত অবস্থায় মালদাতেও নতুন আলু উঠতে শুরু করেছে পোখরাজ। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। পাশাপাশি জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আলুর দাম বাড়বে, যেহেতু নতুন বছর শুরু হচ্ছে, বিভিন্ন ব্যবসাদার নতুন বছরে কিন্তু ব্যবসা শুরু করবে।